দেখুন বন্ধুরা, মেসি শুধু একজন ফুটবলার নন, তিনি একজন অনুপ্রেরণা। আজ আপনাদের জানাবো মেসির সাতটি এমন অভ্যেস যা তাকে করেছে বিশ্বের সেরা খেলোয়াড়। প্রথমত, মেসি প্রতিদিন নিয়মিত অনুশীলন করেন, বৃষ্টি হোক বা রোদ, কখনো ট্রেনিং বাদ দেন না। দ্বিতীয়ত, তিনি সব সময় নম্র ও বিনয়ী, কখনো অহংকার দেখান না, সবার সঙ্গে ভদ্র আচরণ করেন। তৃতীয়ত, তিনি পরিবারকে ভীষণ ভালোবাসেন, স্ত্রী ও সন্তানদের সঙ্গে সময় কাটানোই তার সুখ। চতুর্থত, মাঠে তিনি শুধুই খেলায় মন দেন, বিতর্ক নয়, পারফরমেন্সই তার উত্তর। পঞ্চমত, মেসি নিজের শরীরের প্রতি খুব যত্নবান, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ফিটনেস সবই মেনে চলেন। ষষ্ঠত, তিনি সবসময় দলের জয়কে নিজের চেয়ে বেশি গুরুত্ব দেন, কারণ মেসি জানেন টিমওয়ার্কই সাফল্যের চাবিকাঠি। আর সপ্তমত, তিনি সবসময় শান্ত থাকেন, চাপের মুহূর্তেও ঠান্ডা মাথায় খেলেন, তাই তো সবাই তাকে ভালোবাসে। শেষে বলবো, আমরা যদি মেসির এই অভ্যাসগুলো নিজেদের জীবনে অনুসরণ করি, তাহলে আমরাও জীবনে সাফল্য অর্জন করতে পারবো। তুমিও যদি আমার মতো লিওনেল মেসির সত্যিকারের একজন ফ্যান হয়ে থাকো, তবে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে অবশ্যই মেসি লিখে যাবে।